শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর পিছনে আসলাম আমি আর সমাপ্তি একটু হেঁটে তারপরে যাব বাড়ি, কারণ বাড়ির ভিতরটা এত গরম। আমাদের এখানে তো মানে কি বলবো, গরম যেমন বাড়ির ভিতরে তেমনি বাড়ির বাইরে এতটাই ঠান্ডা, যাতে এসিকেও পাশ ফেলাবে। কারণ হচ্ছে এই প্রাকৃতিক হাওয়ার সঙ্গে আর কিছুর তুলনাই হয় না। আর পিছনে দেখো ধান কেটে সবুজে সবুজ, উফ চোখ জুড়িয়ে যায় বলো। আর এই পাশে বসে থাকলে ফ্যান বা এসির কিছু দরকার হয় না, কারণ আমাদের পরিবেশটা এতটাই সুন্দর। তো যাই হোক, সকাল সকাল চা বিস্কুট খেয়ে তারপরে এদিকে আসলাম, আর ও চলে গেল দোকান। তো ওকে বলেছিলাম যে সকালবেলা কিছু একটা খেয়ে যাও ভারী, মানে গরমে সবারই রুচি নষ্ট হয়ে গেছে, আমাদেরও খেতে একদমই ইচ্ছে করছে না। তারপরে ওকে বললাম, কারণ দোকানে যাচ্ছে সে কারণে কিছু না খেয়ে গেলে কীরকম। তো তারপরে বললো যে না আমি এখন খাবো না কিছু, পরে খাবো। তো সে কারণে ভাবলাম চলো একটু পিছনে ঘুরে টুরে গিয়ে তারপরে এখন যাই করি তাই করা যাবে। তো চলো সঙ্গে থাকো সারাদিন। আর আজকে বৃহস্পতিবার, কিন্তু পুজো মা দিবে, মানে আমি দেবো না। তো চলো এখন হচ্ছে একটু হাঁটাহাঁটি করবো এখানে। সমাপ্তি দেখো কোথায়, ওই যে দেখো, আর এই যে দেখো গুটুন। তো ও দেখো দোকান থেকে এখন বাড়ি আসলো দৌড়ে, বাইক নিয়ে যাচ্ছে হচ্ছে আমাদের জমিতে, কারণ অনেকগুলো বাঁশ কিনেছে। তো সেই বাঁশগুলো জমিতে এখন রাখবে, তো এটা তো না বলে দিলে হবে না, না দেখিয়ে দিলে হবে না। তো ওই কারণে ও যাচ্ছে বাইক নিয়ে। আর জমিতে ওই কাজ কোন দিন হবে ওখানে দেখো লোক যদি পাও, বুঝছো, পেটুদার সাথে আলাপ করে ওখানে যদি কোনো লোক পাও। বেলা তো আজকে হয়েছেই, কিন্তু তারপরে যদি কেউ কাজ করতে রাজি হয়, আর নাহলে আলাপ তো করতেই হবে, যদি কালকে হয় কালকেও তো করবে না, সে কারণে আলাপ তো করতেই হবে। ওদের বাড়িতে ওখানে কি কি কাজ হচ্ছে সকাল থেকে। তো দেখো বাড়ি এসে এদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত, ভাত হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি, দুইজনের জন্য মাছ ভাজছি, আমার জন্য আর সমাপ্তির জন্য। তো ও আসলে পরে ওকে মাছটা গরম গরম ভেজে দেবো। একসাথে ভাজতে পারতাম, তো মনে হলো যে থাক আসার পরে তো গরম করতেই হবে, তাহলে একবারই ভেজে নিব। এই পাশে এই যে দেখো মাছ তো নামিয়ে রেখেছি তিন কৌটা, তিন কৌটার মধ্যে একটার মধ্যে মাছের মাথা লেজ, আরেকটার মধ্যে মাছের মাথা, আরেকটার মধ্যে মাছের পিস, আর হচ্ছে তেল। তেলটা যদিও মনে হয় ভালো না, কারণ রুই মাছের তেলও তো বেশি ভালো হয় না। আর দিদি ফোন করেছে, দিদি সমাপ্তির সাথে কথা বলছে, মানে সমাপ্তির মা।
এই যে কথা বলছে। আর মা এদিকে ঠাকুরের বাসন ধুচ্ছে, কারণ আমি তো কিছুই করতে পারবো না ঠাকুরের কাজ, বুঝতেই পারছো, সেই কারণে মাই করছে ঠাকুরের বাসন ধোয়া। তবে আমি ঘর দর মুছবো, কালকে ঘর মুছেছিলাম, এগুলো কিছু ভিডিও করা হয়নি গতকালকে, মানে কালকের কাজটা পুরো উল্টো ছিল আমার, স্নান বোর করে এসে তারপর ঘর মুছেছিলাম। তো যাই হোক আজকে ঘরটা মুছবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঘরটা মুছবো, আর মা স্নান করে পুজো দিবে। তো এই যে দেখো মাছ ভাত, আর তার সাথে হচ্ছে ডাল। আমি ডাল খাবো না, আমার জন্য এই যে শুধু মাছ আর ভাত। তো চলো ওই ঘরে দিয়ে দিই ওকে, বসে যা। ও মোবাইল দেখতে ভীষণ ভালোবাসে, এখন বর্তমান পরীক্ষা শেষ, ওই জন্য। এখানে বস, পারবি খাইতে, খা। সমাপ্তির পিছনে পিছনে মিকি শুধু ঘুরছে কালকের থেকে, তোকে খুব ভালোবাসে বল। এর আগে যে ছিলি ওরা তো মানে এরকম প্রাণী, ওদের সাথে যদি একদিনও তুই মানে একবারও যদি আদর করিস, পরবর্তীতে আবার আসলে ও ঠিক চিনবে।
হ্যাঁ হ্যাঁ,
মিকি আসো, সমাপ্তি দিদির সাথে তুমি খাবে গটন, ওকেও ভাত দিয়ে দিব।
আজকে বিস্কুট খাইছে।
আয় আয়। তো এই যে দেখো ঘুটনের জন্য মাখিয়ে নিলাম, এখানে অল্প একটু ডাল দিয়েছি আর তার সাথে মাছ, তো এই দিয়ে আর কি মাখিয়ে দিয়েছি। শোনায় মিকি, নাও। অনেকদিন পর আজকে খেলাম হচ্ছে ভাত। আর সকাল সকাল ভাত খেলে পরে দেখবে কাজের এনার্জি যেন আরও ফুল হয়ে যায়, যাদের কি ভাত খেয়ে অভ্যাস। তো যদিও আমার ছোটো থেকে ভাত খাওয়ার অভ্যাসটা ছিল, এই বাড়িতে এসে পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এটা হচ্ছে সমাপ্তির ব্যাগ, একটু গুছিয়ে রাখলাম, একটু গোছানো হয়ে গেছিলো। আর তার সাথে হচ্ছে এই ঘরটা গুছাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ফোল্ডিং খাটটা দেখছো, এটাকে বাইরে বের করে নিলাম, কারণ এর পিছনে একটা বড় রহস্য আছে, বড় একটা কাহিনী আছে, সেটা তোমরা ফুল ভিডিওটা দেখলে তারপরে বুঝতে পারবে। আর গুটুন সবসময় ভাবে কি, এই তো বুঝি একটা ইঁদুর বেরোবে, ওটা নিয়ে আমি খেলতে পারবো। যখনই যেটা আমি পরিষ্কার করবো এই ঘরের বা ওই ঘরের, মানে জিনিসপত্র টানাটানি করবো, মাঝখান দিয়ে ও দৌড়োদৌড়ি করা শুরু করে দেবে। ও ভাবে কি এই তো একটা ইঁদুর বুঝি বেরোবে। তো যাই হোক দেখো আলনাটাও গুছিয়ে নিলাম। আর তার সাথে একটা ভুল করেছিলাম, যদিও পরে এটা সলভ করে নিয়েছি। টি টেবিলটা নিয়ে গেছিলাম ওই ঘরে, ভাবলাম যে টি টেবিলটা ওই ঘরে নিয়ে একটু সুন্দর করে ওই ঘরটা গুছাই। ও মা, ওই ঘরে টি টেবিল নিয়ে যাওয়ার পর একদমই হিজিবিজি লাগছিলো, তো সে কারণে টি টেবিল আবার এখানে এনে রেখে দিলাম। আর তার সাথে এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি সার্ফ এবং ফিনাইল দিয়ে। তার সাথে মা হচ্ছে পুজো দিচ্ছে, সে কারণে সমাপ্তি দিবে জোকার।
ঘর মুছতে মুছতে মার ওইদিকে পুজো প্রায় শেষের দিকে, তো সে কারণে তাড়াতাড়ি ওখানে গিয়ে আবার সমাপ্তি বলছিল যে মাসি আজকে আমি উলু দিব, তো সে কারণে ওই দিল। আর এই পাশে আমি এখন পুরো ঘর দোর মুছে নিচ্ছি। আর কদিন ধরে কি মানে একটা প্রবলেম হচ্ছে কি, সেটা তোমাদেরকে বলবো বলবো করে আর বলা হচ্ছে না। আমাদের ঘর যতবার আমি মুছি না কেন সেই কালো জল বেরোয়, আর এই সেই কালো জলটা বের হওয়ার পিছনে কি কারণ সেটা এখনও পর্যন্ত আমি জানি না। আজকে তো পুরো সমাপ্তি বলছিল যে মাসি কী ব্যাপার, তোমাদের ঘর থেকে পুরো একদম কাদা জল বেরোচ্ছে। এবার কাদা জল বেরোয়ার পিছনে কি কারণ, গতকালকেও আমি মুছেছি এবং আজকেও মুছছি, প্রায় দুদিন পর পর মোছা হয়, তো তারপরে এরকম। তো যাই হোক, মা ওইদিকে পুজো দিয়ে ভাত খাচ্ছে, টেবিল ফ্যানটা চালিয়ে রেখেছে, টেবিল ফ্যান না তো স্ট্যান্ড ফ্যান। আর welcome লেখা এই পাপোশটা রোদ্রে দিয়ে দিলাম, কারণ এটা কীরম করে ভিজেছে আমি ঠিক জানি না, কিন্তু হয়তো ঘেমেছে, পাকার মধ্যে থাকতে থাকতে যে রোদ উঠে সে কারণে হয়তো ঘেমেছে, কারণ এটা রাবারের তৈরি। আর ঘর থেকে ঝাড়ু টাড়ু দিয়ে এটা ওটা ফেলানো হয়েছে, প্লাস্টিক পড়ে আছে, তো সে কারণে রাস্তাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে হাত মুখটা ধুয়ে একটু ফ্রিজ থেকে বের করে কোকা কোলা খাবো। সেই ঠান্ডা, আমার গলাটা গার্গেল করলে ভালো করলাম, এখন আবার ঠান্ডা খাই আবার ঘরটা চলতে ঘরটা মন চাইতেছে আবার মুছতে। কি গরম বাবা। খায় না বলে পটলও খায় না, করলাও খায় না, কি যন্ত্রণা। আলু খালি খায়, আলু খায়। সমাপ্তির সঙ্গে মিকি সেই সুন্দরভাবে মিশেছে। আমার মিকিটা তো এমনিতেই মিশুকে, সবার সাথেই মিশে। যে তাকে মনে কর গায়ে মাথায় হাতায় দিবে, তার চেয়ে আপন আর কেউ তার কাছে নেই। ঝটপট করে সবজি কেটে কুটে নিয়ে এসে এখন ধুয়েও নিচ্ছি। আর কড়াইয়ে বসিয়েছি হচ্ছে মাছ। মাছটা এদিকে ভেজে নিতে নিতে এই পাশে সবজিটা ধুয়ে নিচ্ছি। আর আজকে লঙ্কা বাড়ন্ত, তো সে কারণে ভাবছি চলো গাছে দেখি আছে কিনা। তো রান্না বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম স্নান দান করে রান্না বসাবো, কিন্তু দেরি হয়ে যাবে। আমরা তো সকালে ভাত খেয়েছি, কিন্তু কল্লোল তো সকালে ভাত খায়নি। ওকে বলেছিলাম খেতে, ও খাবে না, বলে কি রুটি খেয়ে এসেছি। আর তার মধ্যে হচ্ছে গরমের দিন, রান্না টান্না করে একেবারে স্নান করব, সেটা অনেক আরামের হবে, তাই না? তো চলো লঙ্কা নিতে আসলাম, আমার গাছে লঙ্কা বাড়ন্ত আজকে। তো দেখি আমার গাছে লঙ্কা আছে কি নাই। কি সুন্দর প্রজাপতি শুকায় গেছে। আর একটা দেখো, আমরা বলে গরমে বাঁচি না, আর ও রোদ পোয়া বাঁচে না, রোদ পোয়াচ্ছে। লঙ্কা আছে না নাই গাছে?
দুইটাই তো পাইলাম।
দুইটা, আরও তো থাকা লাগে, চোখেও দেখি না। কোকিল ডাকতেছে, আছে না নাই?
নাই তো
নাই মনে হয় না।
তোর মেশোকেই বলে দিই লঙ্কা আনতে, লঙ্কা গাছে লঙ্কা নাই এখন, আমার গাছ এদিকে পড়ে গেছে এসে। ওই দেখ বেল গাছ, সমাপ্তি যখন আবার আসছিল বেল গাছের পাতা তুইলে সব নাড়িয়ে বানিয়ে দিছিল, তো সেই বেল গাছ এখন বড় হয়ে গেছে। চল, ওই যে মরিচ আবার বাত্তি হয় নাই, ঝাল হবে না, চল নাই, আয় আয়। তোর দিদির বিয়ের সময় তোর মা ফিট হয়েছে, তোর বিয়ের সময়ও ফিট হবে, তাই করতেছি, ওর সময় বেশি হবে। তুই আসাতেই খালি তোর মা ফোন করতেছে না বারবার। বাইরের অবস্থাটা একবার দেখো, রোদে ফেটে পড়ছে পুরো, এত রোদ বাপরে বাপ। তবে বেশ সুন্দর হাওয়াও আছে, কিন্তু এই হাওয়াটার কাছে রোদটা যেন আরো বেশি ভয়ঙ্কর। মানে যতই হাওয়া থাক তারপরেও আর কি রোদের জন্য প্রচন্ড পরিমাণে গরম। মার ঘন্টা বলতেছি, তোমার এই ঘরটা ঠান্ডা আছে না বলো দাও? আমাদের ওই ঘর থেকে তোমার ঘরটা ঠান্ডা না? সমাপ্তি কত?
ঠান্ডাই আছে।
আমার তো মনে হয় এই ঘরটাই বেশি ঠান্ডা।
একটা ছায়া বেশি তো।
হ্যাঁ, ছায়া মনে উপরে দিয়ে, আমাদের ঘরটা বেশি গরম। তবে রোদ থাকলে আমার বেশ ভালো লাগে বাড়ি ঘরটা। তো এদিকে বানাবো হচ্ছে ঢেঁড়স পোস্ত, সে কারণে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, তারপর ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। আর ঢেঁড়সগুলো এরকম আস্তে আস্তেই রাখলাম, কারণ বেশি কাটলে পিচ্ছিল পিচ্ছিল হবে সেই কারণে। দেখো দাদি নাতি কি করছে, লঙ্কা বেছে দিচ্ছে, লঙ্কা। সমাপ্তিকে বলছি তোর কিছু করতে হবে না, তাও ওর খুব কাজ করার শখ, বাড়িতে নাকি রান্না টান্না করে, সব কাজ নাকি ও পারে। তারপরে একদিন আমাদেরকে নাকি রান্না করে খাওয়াবে। কি রান্না করে খাওয়াবি বল?
তুমি যেটা খাচ্ছ।
লঙ্কার চাটনি, লঙ্কার চাটনি বানায় খাওয়া তোর দিদাকে।
হ্যাঁ।
তো দেখি সমাপ্তি কি রান্না করতে চায়, আদৌ রান্না করাবো নাকি ওর দ্বারা সেটা। দুপুরে ভাত খাওয়ার পরে খাওয়ার জন্য পেঁপে কেটে রেডি করে রাখছি, যেন পরে খেতে যেন কেউ না ভুলে যায়, কারণ এই খাওয়াটাই ভুলে যায় সবাই, লেবু ফল এগুলো খেতে ভুলে যায়। কেমন খাওয়া লোক আমরা ভাবো। আমার রান্না কিন্তু হয়ে গেছে, আর রান্নাগুলো তোমাদের থেকে দেখাবো, তবে আমি তার আগে যাব স্নান করতে, কারণ এই যে রান্না শেষ করে নিয়ে এই পাশে পেঁপে কাটছি, পেঁপেটা ওই জন্যই কেটে রাখছি যেন মনে যেন থাকে, মনে যেন না থাকে বলছি।
সমাপ্তি স্নান দান হয়ে গেছে, সুন্দর একটা ড্রেস পরেছে। তো এই যে দেখো করলা ভাজা, এখানে হচ্ছে পোস্ত ঢেঁড়স বা ঢেঁড়স পোস্ত, আর এই হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে কল্লোলের থালা। আর আমাদেরগুলো বাড়ছি আর কি আস্তে আস্তে। কাকুকে এখানে খেতে দিলাম, কাকু এখানে খাচ্ছে। আর এই যে ফ্যান চলছে, কাকু খাচ্ছে, মোটর চালানো, জল তুলছি। আর এই যে আস্তে আস্তে সবার ভাতে আর কি এখন বেড়ে নেবো। তো এই যে এটা হচ্ছে সমাপ্তির জন্য। তুই আমাকে আজকে বলছিস যে মাসি তুমি রান্না করো আমি খাবো, তাহলে দিদাকে বলতেছিস খাবি না।
আমি করছি যে পটল খাবো, ভেন্ডি খাবো।
তুই ভেন্ডি খায় দেখ এইভাবে, পোস্ত অল্প একটু খা।
হাত দিয়ে আসি।
অল্প খাওয়া দেখ সেই
হ্যাঁ, আর আমি আর মাও বসে যাবো, ওদের দুজনকে আগে দিয়ে দিলাম। কেমন হয়েছে পোস্ত ইয়েটা? খাও নাই? আচ্ছা খায়া দেখো।
এটা খাইতে।
হ্যালো, এই প্রথম রান্না করলাম ঢেঁড়স পোস্ত।
না ঠিক আছে, এক্সপেরিমেন্ট করতে লাগে।
এক্সপেরিমেন্ট না, ঢেঁড়স পোস্ত বানায় মানুষ।
একবার
কাঁচা কলা দিয়ে বানাইছিলাম।
জানিস না, আমি ওকে প্রথম শুনছি অনেকে বলছিল না, সব খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা প্রথম মানে শুনছো তারা করে খায়ও ভালো লাগবে।
সেটাই। আরে শোনো, বিশেষ বিশেষ বড় কথা, ওখানে এক দুজন এরকম কমেন্ট করছে যে কাঁচা কলা দিয়ে আমরা বানাই তো খুব টেস্ট হয় খেতে।
যাই হোক, অনেকে বানায় না,
হ্যাঁ, মানে বেশিরভাগই বানায় না আর কি। তো সবাইকে বলবো একবার বানিয়ে খেয়ে দেখো, কাঁচা কলা দিয়ে পোস্ত দারুণ হয়। সমাপ্তি খেয়ে দেখ, ভাল লাগে না?
সবই খাওয়া লাগে, সবই খাওয়া লাগে।
সবই খাওয়া লাগে। তোর চেহারার অবস্থা দেখছিস? এক সময় আমি এরকম পাতলা পুতলা ছিলাম, কিচ্ছু খাইতে চাইতাম না, এখন তো সবই খাই ওই জন্য। এক সময় আমি ছিলাম এরকম সমাপ্তির মতো, কিচ্ছু খেতে চাইতাম না, সব কিছুতেই বাজ, এটা খাবো না ওটা খাবো না। দেখো বাইরে কি রোদ। আর সকালবেলা যেহেতু আমরা ভাত খেয়েছি সে কারণে আমাদের খিদেটা একটু কম পেয়েছে। আমি, সমাপ্তি বলো, মা বলো, মাও তো পুজো দিয়ে ভাত খেয়েছে। আর এখন বাজে হচ্ছে 4:15, তারপরেও রোদের যন্ত্রণায় যেরকম করে পর্দা দিয়ে রেখেছি। দেখো কি রোদ, তাহলে টেবিলে রোদ পড়ে, পর্দা দিয়ে দিই।
সব আমার
সব কই, এখানে তো অল্পই, একটা পেঁপে পাঁচজনে মিলে খাওয়া হবে।
এখানকার, সব আমার তো।
মিষ্টি না? ভালোই মিষ্টি বলো। আচ্ছা বাজারে কিনতে পাওয়া যায় না গাছের পেঁপে?
যা যা যা, আনবো কোন,
হ্যাঁ পেঁপে তো গাছেরই হয়। কি বলতে ফেলছি, কি বলে ফেলছি।
আনবো কোন, পাওয়া যায়।
কাঁচা পেঁপে পাকা পেঁপে দুইটাই আনবা। ওই যে এটা তোর জন্য। তাই নাকি? সন্তু অমন করে না।
তুমি কি খায় নাকি?
না দিস না, উনি কি খাবে না? ঘুটন
চল ঘুরতে যাবি কোথাও?
চলো,
কোথায় যাবি?
তুমি জল নিয়ে যাবা।
মা নিয়ে ঘুরে আসো গা। তুমি ঘুরতে নিয়ে যাও।
এটা কে? এটা কে? এটা ভাই। এদিকে আসো, এদিকে আসো। কয়টা মেয়ে পটাবা?
দুইটা।
দুইটা মেয়ে পটাবে। কয়টা মেয়ে পটাবা?
দুইটা।
এ বাবা, আমি আর তোমার দিদি নাকি? হ্যাঁ, এদিকে আসো তা, এদিকে আসো। তা বেলুনটা দেও আমাকে, আমি খেলবো।
বাবা মারে।
হ্যাঁ, ও পাপা মারে।
বাবা মারে।
ও বাবা, কি কি কইতেছ ওটা? হ্যাঁ, সমাপ্তি জানি কি কইতেছে, তুই বুঝতেছিস কিছু?
না, কিছু বুঝতেছি না।
তো এই যে দেখো এখন বাজে কয়টা? 10টা। কি যে কইতেছে আমরা কিচ্ছু বুঝতেছি না। শব্দ লাইটের জন্য, ফ্যান,
ফ্যানের শব্দ,
ফ্যানের শব্দ, ফ্যান। তা কি ঘড়ি? হ্যাঁ,
হ্যাঁ সকাল,
10টা বাজে তাতে ঘুম ধরে, সকাল 10টার সময়, 5টা 6টা 7টা 8টা।
মানে সকালবেলা ফ্যানটা অফ করে দিছিস। হ্যাঁ ওইটাই।
রাত্রে, রাত্রে অফ করছে, রাত্রে অফ করছো।
হ্যাঁ, তুমি ফ্যান রাত্রেবেলা অফ করে রাখছো না, পরে আমি উঠছি, তারপরে সিলিং ফ্যানটা দিছি।
দিদার নাতি এসে ঝগড়া করতেছে বর্তমান। বলে ফ্যান অফ করে রাখছো? হ্যাঁ, ও ফ্যান অফ করে রাখছো, টেবিল ফ্যান বন্ধ করে রাখছো। এটাই তো কইতেছে, বন্ধ করছো কেন? সকালে বন্ধ করছো, রাইতে বলে বন্ধ করে দাও তুমি।
ঘুমাইতে না মানতে।
শোনো এদিকে সমাপ্তিকে এই জন্য আজকে আলাদা করে আমরা ঘুম পাড়াবো, দুইজনে চুলাচুলি লাগে যাবে ঘুমের মধ্যে। এমন তো হইতে পারে তো চুল ধরে টানলো রাতের বেলা।
কও কথাটা, রাইতে ঘুম থেকে উঠে ঘুমাইছে, তারপরে তুমি ফ্যান অফ করে দিছো।
9টার দিকে, সকাল 9টা।
9টার দিকে বন্ধ করছো, আর ও হচ্ছে রাত্রে ঘুম থেকে উঠে বন্ধ করছো।
9টার দিয়ে আমি উঠি নাই ঘুম থেকে, 10 মিনিট কম আমি 9টার দিকে উঠছি ঘুম থেকে, তো 9টার দিকে ফ্যান গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও জানি না তুই সত্যি কথা কইতেছিস না আমার শাশুড়ি সত্যি কথা কইতেছে, সেটাই তো বুঝতেছি না।
আগে তুমি টের পাইছো যে আমি বাথরুম করতে এসেছি? একাই? হ্যাঁ টের পাইছো?
টের পাইছে,
তারপরে যখন ফ্যান দিচ্ছি টের পাইছো? মাসি পরে টের পাইছো?
সবই টের পাইছে। ঘুম থেকে ওঠার পরে সমাপ্তি বলছে দিদন ঘুমের মাঝখানে ফ্যান ট্যান অফ করে দিছে। তা আমি বলি মার কি ঠান্ডা লাগতেছিল? বলে কি হ্যাঁ। মা বলে কি সমাপ্তির ঠান্ডা লাগতেছে, আর মা সমাপ্তি বলে দিদার ঠান্ডা লাগতেছে। আমি জানি না কে সত্যি বলতেছে, এ নাকি মা, জানি না।
ভাত তো এমনি গরম বেশি না, সকালে ঠান্ডা লাগছে না,
এই যে আরো আসতেছে, কি বান কবে
সকালে না, তখন আমি জানলা দি মানে চারিপাশে কোনো কালা কালা দেখতেছি আমি চোখে, তাহলে তো আমার চোখে দান্দা দেখছি, ঘুমের তলে দেখছি।
হতে পারে।
ঘুমের তালে দেখছে। তার মানে তখন কয়টা বাজে তাহলে?
মানে কি কারণ হচ্ছে বুঝছো, সকালে হয়তো ফ্যানটা বন্ধ করছে, ঠান্ডা লাগে সকালে।
না
হ্যাঁ
সে রাত্রিবেলা কি করছে, মানে 9টার সময় কিন্তু একটু গরম গরম লাগে,
সকালে বন্ধ করে নাই।
হ্যাঁ,
তখন হয়তো গরম লাগছে, এই তো ফ্যান অফ করে দিছে, ঘুম থেকে উঠে দেখছে এই যে ফ্যান অফ করে কতক্ষণ পর অফ করছে।
আরে যখন ফ্যান অফ করছে আমার তখন টের পাইছি আমি যে ফ্যানটা অফ করছে। তারপরে দুজনে কইলাম যে ফ্যান চালাও, তারপরে চালাইলো, আবার 10 মিনিট পরে বন্ধ করে দিল। তারপরে আমি বাথরুম করে উঠেছি।
আরে এটা ঘর ঝাড়ু দেওয়ার সময় বন্ধ করছে।
মানে দুইজনের বর্তমান।
না ঘর যখন ঝাড় দিছে তখন তো কত শব্দ হয়েছে, তখন আমি টের পাইছি।
আচ্ছা শোন, তুই কোনো টেনশন করিস না, তোকে আলাদা ঘুম পাড়ানো হবে আজকে। ওরে বাবা, হাত পা ছড়ায় ছিটিয়ে ঘুমাইতে পারবি, কয়া গেল। এটাই ভালো হবে, তুই আর মিকি একসাথে ঘুমাবি। হ্যাঁ, সেরকম বিছনা করে দিব।
তুমি কি সাথে ঘুমাইলে তো আমার আর ঘুম হয়েছে না।
না, মিকি এমনি মাঝে মাঝে তোর কাছে যে একটু শোবে, আবার আমার কাছে এসে শোবে, তাই না? মা যখন তোর সাথে অত্যাচার করে, দিদন অত্যাচার করে, ছোটবেলায় যে লেফট টাইনে ছিঁড়ে ফেলাইছিল সমাপ্তি, তুমি ওইটা বিচার দাও সমাপ্তির কথা, সমাপ্তি বিচার দেয় তোমার কথা। এটা মাঝখানে আরেকজন আইছে বিচ্ছু, এটাই যে আরেকটা আইছে, এটা যেটা গল্প শুনতে আসছে, গল্প শুনতে। ঘরে যখন একটা বাচ্চা থাকে তখন মানে ভীষণ এরকম মজা হয়, হাসাহাসি হয়। আর সমাপ্তি আমাদের কাছে অবশ্যই বাচ্চা, যদিও ওর মানে বাচ্চা মুড যে একটা ইয়ে সেটা এখনো যায়নি।
গেছে?
এত বড় হয়েছে তাও যায় নাই।
হ্যাঁ না, তুই বাবা মার কাছে যেমন বাচ্চা থাকবি সবসময়, তেমনি আমাদের কাছেও বাচ্চা। এই যে গুটুন আদর খাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সম্পর্কে আমার শাশুড়ি মার হচ্ছে নাতি নাতনি হয় এই সমাপ্তি।
দে।
তো দুইজনের খুব আর কি মানে ই হয়, খুটাখুটি লাগে না যে আমি এটা ওটা মানে এরকম আর কি। যাই হোক, বেশ মজা হচ্ছিল এতক্ষণ। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata. Tata দিয়ে দে, এইদিকে টাটা দিয়ে দে।
টাটা।